আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার তেলের পিঠা কিংবা পোয়া পিঠা। তো আমি যে প্রসেসে হচ্ছে পোয়া পিঠা বানাই, আপনারাও যদি এই ভিডিওটি দেখে এই একই প্রসেসে হচ্ছে পোয়া পিঠা বানান, যাদের পোয়া পিঠা কখনো ফুলে না তাদেরও ফুলে এমন টুপির মতো হয়ে যাবে পিঠা। তা আমি হচ্ছে প্রথমে এখানে একটা পাতিল নিয়েছি, আমি চুলা অন করে দিয়েছি। দিয়ে দিব পাতিলের মধ্যে 2 কাপ পানি। আপনারা যদি পিঠা কমিয়ে বাড়িয়ে নিতে চান তাহলে পানির পরিমাণটা হচ্ছে কমিয়ে বাড়িয়ে নিতে হবে। এখানে আমি স্বাদ মতো চিনি দিয়েছি, মিষ্টিটা হচ্ছে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়েছি একটু লবণ। এখন এই চিনিগুলা পানির মধ্যে গলা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমি ঠিক যে প্রসেসে হচ্ছে পোয়া পিঠা বানাচ্ছি, আপনারা একবার হলো এই প্রসেসে পোয়া পিঠা বাসায় তৈরি করবেন। প্রতিটা পিঠা হচ্ছে ফুলে টুপির মতো হবে। চিনিগুলো গলে গেছে, আমি চুলাটা বন্ধ করে পানি একটু ঠান্ডা করে নিব। পানিগুলো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি 2 কাপ চালের গুঁড়া। পানি কিন্তু বেশি ঠান্ডা করা যাবে না, পানি গরম থাকা অবস্থায় আমাদেরকে দিতে হবে চালের গুঁড়া। আমি 2 কাপ চালের গুঁড়ার মধ্যে হচ্ছে 1 কাপ আটা দিয়েছি। আমি ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। এখন আমি হচ্ছে এখানে একটা ডিম দিয়ে দিব। ডিম হচ্ছে পুরাই অপশনাল, আপনারা ডিম চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। পিঠাগুলো ডিম ছাড়াও ফুলবে, কিন্তু ডিম দিলে স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, এই জন্য আমি একটা ডিম দিয়েছি। তো ডিমটা হচ্ছে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এইখানে যেহেতু আমি চালের গুঁড়াগুলা ফ্রিজ থেকে বের করে দিয়েছি, এই জন্য আমার আর পানি লাগে নাই। একটা ডিম দিয়েছি তাতে হয়ে গেছে। ঘনত্বটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর আপনাদের যদি শুকনা চালের গুঁড়ি হয় তাহলে পানিটা একটু লাগতে পারে। তা আমি চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি। গরম তেলের মধ্যে আমি একটা চামচে করে 1 চামচ ডো দিয়ে দিয়েছি। পিঠাটা দেখবেন আপনারা কতখানি ফুলবে। এই কায়ের মধ্যে হচ্ছে কোনোভাবে খাওয়ার সোডা কিংবা হচ্ছে বেকিং পাউডার কিছুই দিতে হয় না। শুধু আমি যে প্রসেসে হচ্ছে কাই তৈরি করেছি, আপনারাও এই প্রসেসে করবেন। চিনিগুলো আগে চুলার মধ্যে পানি দিয়ে গলিয়ে নেবেন, তাহলেই হবে। তা আমার একটা পিঠা হয়ে গেছে মাশাআল্লাহ, কতখানি ফুলেছে আপনারা দেখে বুঝতে পারতেছেন। আমি আর একটা পিঠা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমি একইভাবে হচ্ছে সবগুলো পিঠা তেলে ভেজে নিব। আর এই পিঠাগুলো খেতেও মাশাআল্লাহ খুবই ভালো লাগে। এই শীতের সময় আপনারা একদিন বানিয়ে হচ্ছে 5-6 দিন পর্যন্ত ডাইনিং টেবিলে রেখে এই পিঠাগুলো খেতে পারবেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আমি সবগুলো পিঠা হচ্ছে বানিয়ে নিয়েছি। সবগুলো পিঠা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। সবগুলো পিঠা হচ্ছে ফুলে একেবারে টুপির মতো হয়েছে। তা আমি হচ্ছে একটা পিঠা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরেও কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো খুবই সফট হয়, আপনারাও বাসায় বানিয়ে দেখতে পারেন এই প্রসেসে। এই পোয়া পিঠা বানিয়ে প্রতিটা পিঠা আপনাদেরও ফুলবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।